আসসালামু আলাইকুম। আল্লাহ সকলের মঙ্গল করুক এই কামনায় এবং এই প্রত্যাশায় শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওটি প্রবাসী ভাই বোনদের জন্য, বিশেষ করে যারা প্রবাসে থেকে জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্ট করেছে, বিশেষ করে তাদের জন্য। আর যারা NID কার্ড বা জাতীয় পরিচয়পত্র দিয়ে পাসপোর্ট করেছেন তারাও ভিডিওটা চাইলে দেখতে পারেন, কারণ বিষয়টা আপনারও জানা প্রয়োজন। গত 4ই মে 2025 তারিখে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই প্রবাসীদের জন্য পাসপোর্ট সংক্রান্ত একটা চিঠি ইস্যু করা হয়েছে। অবশ্য সেই চিঠিতে পাসপোর্টের সেই পূর্বের ধারাবাহিকতাই বজায় রাখা হয়েছে। সে চিঠিতে বলা হয়েছিল যে প্রবাসীরা চাইলে তাদের জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্ট সংশোধন করতে পারবে, অর্থাৎ পাসপোর্টের যে কোনো তথ্য জন্ম নিবন্ধন দিয়ে সংশোধন করা যাবে। তবে বয়সের ক্ষেত্রে একটা ডিস্টেন্স ছিল যে সর্বোচ্চ ব্যবধান 8 বছর, অর্থাৎ জন্ম নিবন্ধন দিয়ে আপনি মানে আপনার পাসপোর্টের যে কোনো তথ্য সংশোধন করতে পারবেন, শুধুমাত্র বয়স 8 বছরের ব্যবধান পর্যন্ত আপনি সংশোধন করতে পারবেন জন্ম নিবন্ধন দিয়ে। আর যারা NID কার্ড দিয়ে এই পাসপোর্ট করেছিলেন তাদের ক্ষেত্রে পাসপোর্টের যে কোনো তথ্য, সেটা বয়সের কোনো ডিস্টেন্স নেই, যে কোনো বয়স যে কোনো তথ্য মানে সংশোধন করা যাবে যারা NID কার্ড দিয়ে পাসপোর্ট করেছিলেন। শুধুমাত্র জন্ম নিবন্ধন দিয়ে যারা পাসপোর্ট করেছিলেন তাদের ক্ষেত্রে হচ্ছে যে কোনো তথ্য সংশোধন করা যাবে, তবে বয়সের ক্ষেত্রে একটা শিথিলতা ছিল যে 8 বছর পর্যন্ত সংশোধন করা যাবে। আরেকটা বিষয় হচ্ছে যে আপনি যদি NID কার্ড দিয়ে পাসপোর্ট করে থাকেন তাহলে কিন্তু আপনাকে এখন নতুন করে সেই NID কার্ড দিয়ে পাসপোর্ট করতে হবে। আর যারা জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্ট করেছিলেন তারা জন্ম নিবন্ধন দিয়ে অথবা NID কার্ড দিয়ে পাসপোর্ট করতে পারবে। আর এর সময়সীমা ছিল 30শে এপ্রিল পর্যন্ত। 30শে এপ্রিল পর্যন্ত কিন্তু এটার একটা পূর্বের যে সার্কুলার ছিল, মানে এই পাসপোর্ট অফিস থেকে যেটা একটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যেটা একটা সার্কুলার দিয়েছিল, যদি আপনার পাসপোর্টের কোনো ভুল ত্রুটি থেকে থাকে বা নতুন করে পাসপোর্ট করতে চাচ্ছেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে 30শে এপ্রিল পর্যন্ত একটা সুযোগ দিয়েছিল যে জন্ম নিবন্ধন দিয়ে নতুন পাসপোর্ট করবেন অথবা সংশোধন যেটা থাকুক করতে পারবেন। এখন স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিভিন্ন দিক বিচার বিবেচনা করে এই সময়টা একটু মানে বাড়ানো হয়েছে, সময়টা একটু বেড়ে দিয়েছে। সেটা হচ্ছে যে 30শে জুনের মধ্যে আপনাকে এই পাসপোর্ট সংশোধন করে নিতে হবে যদি আপনার পাসপোর্টে কোনো ভুল থাকে। আর আপনি যদি জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্ট করে থাকেন তাহলে জন্ম নিবন্ধন দিয়ে আপনি পাসপোর্টে যে কোনো তথ্য সংশোধন করতে পারবেন, তবে বয়সের ক্ষেত্রে আপনি 8 বছর পর্যন্ত এই জন্ম নিবন্ধন দিয়ে সংশোধন করতে পারবেন। আর যারা NID কার্ড দিয়ে সংশোধন করবেন তাদের ক্ষেত্রে যে কোনো তথ্য সংশোধন করা যাবে NID কার্ড দিয়ে, আবার বয়সের ক্ষেত্রেও যে কোনো বয়স সংশোধন করা যাবে। এটা কিন্তু এই নিউজটা, এই আপডেটটা হচ্ছে শুধুমাত্র প্রবাসে যারা রয়েছেন এবং প্রবাসী থেকে যারা পাসপোর্ট করেছিলেন শুধুমাত্র তাদের জন্য। তো এই ছিল পাসপোর্টের সর্বশেষ আপডেট। এরকম NID কার্ড, পাসপোর্ট, জন্ম নিবন্ধন এই সংক্রান্ত সকল আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যদি আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।